মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বললেন আমরা জানি আজকের মিটিং না করে, আজকের সভা না করে এই টাকা সাভারে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে দেই। আমরাও চিন্তা করেছিলাম দিব, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যখন দেখি আপনি রাশিয়া থেকে 10,000 কোটি টাকার অস্ত্র কিনেন, কিন্তু আমার সাভারে হাজার হাজার শত শত মানুষের উদ্ধার কাজে একটা হ্যাকসো ব্লেড আমরা পাই না। টেলিভিশনে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হয়, অক্সিজেন নিয়ে আসুন, হ্যাকসো ব্লেড নিয়ে আসুন, ড্রিল মেশিন নিয়ে আসুন, তখন বুক ফেটে যায় কষ্টে। মাননীয় প্রধানমন্ত্রী, এই টাকা দিয়ে আপনি কার সাথে যুদ্ধ করবেন? মাননীয় প্রধানমন্ত্রী, এই রানাকে আপনি বাংলাদেশের মানুষের কাছে বলার চেষ্টা করেছেন, সাফাইও দিয়েছেন, বাংলাদেশের মানুষ জানে আপনি মাঝে মাঝে অসত্য কথা বলেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, ঘরের নোংরা কাপড় বাইরে ধোপায় ধুইতে হয় না। আল্লাহর ওয়াস্তে সিএনএন বিবিসিতে আর ইন্টারভিউ দিয়েন না, মান ইজ্জত থাকে না আমাদের বাংলাদেশে। আমি মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাই, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনারা সাভারে গিয়েছিলেন, তাই বাংলাদেশের মানুষ জানতে পেরেছিল সাভারে কত কষ্ট হয়েছে সবার, এবং সবাই ঝাঁপিয়ে যেয়ে পড়েছিল। মাননীয় প্রধানমন্ত্রী, গতকালকে দেখলাম আপনি সাংবাদিক সম্মেলন করে ইসলাম শিক্ষা দিয়েছেন। বাংলাদেশের মানুষ সব শিক্ষা নিতে পারে, আপনার কাছ থেকে ইসলাম শিক্ষা নেবে না। বাংলাদেশের মানুষ এখনো ভুলে নাই আপনাকে নিয়ে সামাজিক মাধ্যম ফেসবুকে কার্টুন বানাতে 24 ঘন্টার মধ্যে আপনি অ্যারেস্ট করে নিয়ে এসেছেন। মাননীয় প্রধানমন্ত্রী, কষ্ট লাগে বলতে, লজ্জা লাগে বলতে, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকল মুসলমানের হৃদয়ের স্পন্দন, তাকে নিয়ে বাজে কথা বলার পরও 2.5 মাসে তাকে গ্রেফতার করেছেন আপনি। প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীত্ব বড় না কিয়ামত বড়, জবাব দিতে হবে আপনাকে। এখনো বলছি, আপনার মন্ত্রীরা সবাই পচে গেছে। আপনার দীপুমণিকে মানুষ বলে প্রজাপতি মন্ত্রী, খালি বিদেশ ঘুরে। আপনার আরেক মন্ত্রীরা বলে ধাক্কা দেয়া মন্ত্রী, আরেক মন্ত্রীরা বলে চোখ উঠানো মন্ত্রী, আরেক মন্ত্রীরা বলে হলমার্ক মন্ত্রী।